সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আজকের আলোচনা দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। সংখ্যালঘু ইস্যুতে বিজেপির মধ্যে কিন্তু প্রকাশ্যেই অন্তর্দ্বন্দ্ব চলছে। কারণ শুভেন্দুবাবু যে বক্তব্য দিয়েছেন, সেই শুভেন্দুবাবুর বক্তব্যের কিন্তু ভিন্ন সুর শোনা যাচ্ছে বিজেপির মধ্যেই, বিজেপির অন্দরেই কিন্তু শুভেন্দুবাবুর ভিন্ন সুর ভেসে উঠেছে, আসছে। কারণ শুভেন্দুবাবু যে কথা বলেছিলেন যে 2026 আমরা ক্ষমতায় আসব, তারপর যে সমস্ত মুসলিম বিধায়ক, মানে তৃণমূলের হয়ে মুসলিম বিধায়ক জিতে আসবে তাদেরকে ধরে চ্যাংদোলা করে ফেলে দেব, সেটা কিন্তু বিজেপির অন্দরেই সবাই কিন্তু এটাকে সাপোর্ট করছেন না। আবার শুভেন্দুবাবুর পাশে দাঁড়াচ্ছেন এই বিভাজনের রাজনীতিতে কিন্তু দিলীপবাবু, কিন্তু পাশে দাঁড়াননি কিন্তু এই যে শুভেন্দুবাবুর বক্তব্যের মানে একটু ঘুরিয়ে পেঁচিয়ে বক্তব্যের বিরোধিতাই করছেন, সেটা হচ্ছে মহিলা নেত্রী অগ্নিমিত্রা পল। কি বলছেন তিনি? শুভেন্দু অধিকারী বলেছেন যে কথা, তার কিন্তু একবারে উল্টো সুর অগ্নিমিত্রা পালের গলায়, জগন্নাথ চট্টোপাধ্যায়ের গলায়। এবং এটা বলাই যায় যে সংখ্যালঘু যে ইস্যু, সেই ইস্যুতে রাজ্য বিজেপি কিন্তু ভাগাভাগি হচ্ছে, বা তাদের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব সেটা কিন্তু প্রকাশ্যে। কারণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি প্রকাশ্যেই বলেছেন যে 2026 সালের বিধানসভা ভোটে বিজেপি রাজ্যে ক্ষমতায় এলে যে মুসলিম বিধায়করা জিতে আসবেন, বিশেষ করে তৃণমূলের টিকিটে, তাদের চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ছুঁড়ে ফেলে দেবেন। তারপরে নিয়ে অনেক বিতর্ক হয়েছে, রাজনীতি একবার গরমাগরম পরিস্থিতি হয়েছে, নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। আর এর ফলে কি হয়েছে, রাজ্যের যে সংখ্যালঘুরা তাদের মধ্যে কিন্তু একটা আরও বিজেপির বিরোধী মনোভাব কিন্তু হয়ে গিয়েছে, আরও বিজেপি বিরোধী যে মনোভাব সেটা কিন্তু আরও এক কাট্টা হয়ে গিয়েছে। এবার সেটাই কি বিজেপি কিছুটা মানে ম্যানেজ করতে চাইছে, সেটা মানে খুব সাবধানীভাবে। দলের রাজ্য সাধারণ সম্পাদক অগ্নিমিত্রা পল, বিজেপির মহিলা নেত্রী, তিনি বলছেন সংখ্যালঘুরা আমাদের বিশ্বাস করছে না, রাগ দুঃখ থেকে হয়তো আমাদের শীর্ষ নেতারা বলছেন মুসলমান ভোট দরকার নেই, কিন্তু আমাদের সকলের ভোট দরকার। অর্থাৎ শুভেন্দুবাবু যেটা বলেছেন যে রাগ অভিমান থেকে বলেছেন, যেহেতু মুসলিমরা আমাদের বিশ্বাস করছে না, সেই রাগে, দুঃখ থেকে, ক্ষোভ থেকেই শুভেন্দুবাবু অভিমান থেকে এই কথা বলে ফেলেছেন আর কি। তো কিন্তু আমাদের সবার ভোটই দরকার আছে, দরকার নেই যেটা বলছেন শুভেন্দুবাবু তা নয়, আমাদের দরকার আছে সবার ভোট, সবার ভোট দরকার। কোনো ধর্ম হিসেবে আমরা মানে আলাদা করতে চাই না। অগ্নিমিত্রার পাশাপাশি দলের আরেক সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, তার বক্তব্য বিজেপি কোনো ভেদাভেদের রাজনীতি করে না। স্বাভাবিকভাবেই এই যে রাজ্য বিজেপির দুজন বড় নেতা নেত্রী যে কথা বলছেন, শুভেন্দুবাবুর বক্তব্যের কাউন্টার করে বলছেন, তার মানে বোঝাই যাচ্ছে যে সংখ্যালঘু ইস্যুতে কিন্তু শুভেন্দুবাবুর পাশে দাঁড়াচ্ছেন না অগ্নিমিত্রা পল, জগন্নাথ চট্টোপাধ্যায়েরা। কারণ শুভেন্দুবাবু কিন্তু একের পর এক মেরুকরণের রাজনীতির দিকেই বক্তব্য রাখছেন। দিলীপ ঘোষও একই বক্তব্য রাখেন। তিনি যেটা বলেছেন যে চ্যাংদোলা করে যে মুসলিম বিধায়কদের ফেলে দেব, এই যে বক্তব্যটা নিয়ে রাজ্য রাজনীতি কিন্তু একবারে সরগরম হয়েছে কিছুদিন। কিন্তু এই যে মেরুকরণের রাজনীতি, শুভেন্দুর পাশে কিন্তু দাঁড়াচ্ছেন দিলীপ ঘোষ। তিনি বলছেন যে 100 বার বিভাজন করব। শনিবারই তিনি এই ধরনের একটি বক্তব্য দিয়েছেন, প্রাক্তন রাজ্য সভাপতি বিজেপির এবং প্রাক্তন সাংসদ, যে 100 বার বিভাজন করব, বিভাজন করব। কেউ যদি মুসলিমদের নিয়ে রাজনীতি করে তাহলে হিন্দুদের নিয়ে রাজনীতি করার অধিকার বিজেপির আছে। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে মুসলিমদের নিয়ে তৃণমূল রাজনীতি করছে, তাহলে তাদের হিন্দুদের নিয়ে রাজনীতি করার অধিকার আছে। সব মিলিয়ে 2026 সালের যে নির্বাচন, সেই নির্বাচনে দুর্নীতি একটি বড় ইস্যু হবে, কিন্তু তার সঙ্গে 2021 সালের মতো 2026 সালেও যে মেরুকরণের রাজনীতি একটি বড় ভূমিকা রাখতে চলেছে, মেরুকরণের রাজনীতি, সেটা কিন্তু বলাই বাহুল্য। যে মেরুকরণের রাজনীতি শুভেন্দুবাবু জোর গলায় বলছেন, করছেন, দিলীপ ঘোষ করছেন, বলছেন, কিন্তু বিজেপির সবাই কিন্তু এই যে শক্ত হার্ড মেরুকরণের যে পথ, সেই পথে কিন্তু যেতে চাইছেন না। এখন এখানে একটা যুক্তি দিয়ে দেখতে হবে যে মেরুকরণের রাজনীতিতে গিয়ে যে পশ্চিমবঙ্গে বর্তমানে প্রায় 36% সংখ্যালঘু মুসলিম ভোট, সংখ্যালঘু ভোট, সেই 36% বাদ দিয়ে আপনারা বাকি 64% মধ্যে জিতে ক্ষমতা আসতে পারবেন সত্যি 2026 সালে? এমনিতেই তো বিজেপি 2021 সালে বলেছিল যে এবার ইসবার 200 পার, কিন্তু কিছুদিন আগে শুভেন্দুবাবু বলেছেন যে তাদের টার্গেট 180। তার মানে কি 120 আসন তাদের পক্ষে জেতা সম্ভবই নয়, সেগুলো সংখ্যালঘু প্রভাবিত। তাহলে তৃণমূল যেখানে 100 মার্কের মধ্যে পরীক্ষায় বসবে বা একবারে 100% মানুষের মধ্যে ভোট চাইতে পারবে, কিন্তু বিজেপি তারা 100% মানুষের মধ্যে নয়, 64% মানুষের মধ্যে তাদের ভোট চাইতে হবে।
তাদের জেতার আশা করতে হবে 64% মানুষের মধ্যে। স্বাভাবিকভাবে প্রথমেই তো তারা 36% বাদ হয়ে যাচ্ছে। তৃণমূল তো প্রথমেই 100+ আসন জয় নিয়ে তাদের ভোটের নির্বাচনের লড়াই শুরু করবে। তাহলে বিজেপি কিভাবে জিতবে এই মেরুকরণের রাজনীতি করে? একটা মানে শ্রেণীর সংখ্যালঘু মুসলিমদের ভোট একভাবে এক কাট্টাভাবে বাদ দিয়ে, হয়তো এর আগেও সংখ্যালঘু ভোট তেমনভাবে বিজেপিকে দেয়নি, কিন্তু একটা সময় অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন, আমরা দেখেছি তো আমাদের লোকসভাতেই বিজেপির প্রার্থী সত্যব্রত মুখোপাধ্যায় তিনি জিতেছিলেন, অনেক সংখ্যালঘু মুসলিম ওনাকে ভোট দিয়েছিলেন। কিন্তু এই উগ্র মেরুকরণের রাজনীতি যদি বিজেপি করে, তাহলে তো সংখ্যালঘুরা ভোট দেবে না, কখনোই দিতে পারবে না। সংখ্যালঘুদের সেই বিশ্বাস আপনারা করাতে পারছেন না, সংখ্যালঘুদের সেই ভরসা আপনারা করাতে পারেননি, সংখ্যালঘুদের আপনারা আতঙ্কিত করে তোলেন। আপনারা তাদের মারবো, ধরবো, তাড়িয়ে দেব, অবৈধ 1 কোটি 1.5 কোটি বর্ডার পার করে তাড়িয়ে দেব, এইভাবে বলে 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 আপনারা সংখ্যালঘুদের এক কাট্টা করে দেন, বাধ্য করেন তৃণমূলকে ভোট দিতে। যারা সিপিএম সমর্থক, কংগ্রেস সমর্থক, বাম নিরপেক্ষ ভোটার সংখ্যালঘুদের মধ্যে, তারা তৃণমূলকে পছন্দ করুক না করুক, এই বিজেপিকে আটকানোর জন্য বিজেপির ভয়ে আতঙ্কিত হয়ে তারা সবাই তৃণমূলকে ভোট দেয়। এবং আপনারাই তো তৃণমূলের সুবিধাটা করে দেন আরও এই হুঙ্কার দিয়ে, সংখ্যালঘুদের মারবো, আছাড় দেবো, 2 কোটি তাড়িয়ে দেবো, 1 কোটি তাড়িয়ে দেবো, এই করে তো আপনারা সংখ্যালঘুদের স্বাভাবিক রাজনীতি করতে দেন না পশ্চিমবঙ্গে। দিলীপ ঘোষ করতে দেননি, এখন শুভেন্দুবাবু করতে দিচ্ছেন না। কিন্তু অগ্নিমিত্রা পল যেটা বুঝতে পারছেন, জগন্নাথ চট্টোপাধ্যায় যেটা বুঝতে পারছেন, সেটা শুভেন্দুবাবু বুঝতে পারছেন না, দিলীপ ঘোষ বুঝতে পারছেন না। পশ্চিমবঙ্গে কি সত্যিই সংখ্যালঘুদের বাদ দিয়ে শুধুমাত্র সংখ্যা গুরু হিন্দু ভোটের বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতা আসতে পারবে? সম্ভব এটা? সেটা 2026-এর নির্বাচনেই বোঝা যাবে। সময় দর্শকের বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।